আসসালামু আলাইকুম, this is Abdullah Al Mamun, founder of Herar Alo. তো আজকে নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হরকত নিয়ে। আমাদের ধারাবাহিক 27 দিনের লেসনের আজকে হরকত নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে যারা আমাদের লেসনগুলো দেখেননি দ্রুত দেখে ফেলুন। তো চলুন শুরু করি। আজকে অলরেডি চার্টে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে হরকতের যে লেসনটা নিয়ে আজকে আমরা তেলাওয়াত করব, প্র্যাকটিস করব। তো হরকত মানে কি? হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো শুরুতেই আমরা খুব চমৎকার একটা কাপের ভিতরে বা একটা গ্লাসের মতোই দেখা যাচ্ছে, কাচের একটা মানে গ্লাস, ওটার ভিতরে মনে হয় যেন জের জবর পেশ তিনটি এই গ্লাসের ভিতরে আছে এবং হরকত লেখাটা ইন্ডিকেট করা আছে। তো আমরা জানি হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এক লাইনে দেখতে পাচ্ছেন জবর, জবর সাধারণত উপরেই থাকে আর জের নিচে, আর পেশ চোখের মতো দেখা যায় ছোট এক পেশ। তাহলে আমি I repeat, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এরপর একটা ব্যবহার দেখতে পাচ্ছেন যে জবর হরফের উপরে হয়, উপরে বসে সাধারণত, আর জের হরফের নিচে আর পেশ হরফের উপরে। আর পড়ার নিয়মটা কি? পড়ার নিয়মটা হচ্ছে বা জবর বা একটা হরফ দিয়ে আমরা হরকতগুলোকে একটু তেলাওয়াত করি। পড়ার নিয়মটা জানি, বা জবর বা, বা জের বি, বা পেশ বু। তাহলে কি হয়? বা বি বু। তো এভাবে করে মূলত তেলাওয়াত করতে হয় জবর জের পেশ দিয়ে, হরকত দিয়ে। তো শুরুতে বলছে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকেই হরকত বলে। তো সেটা নিয়ে আমরা একটু প্র্যাকটিস করি, চলুন। শুরুতে দেখতে পাচ্ছেন একটা ছক এবং ছকের যে উপরের লাইনটা দেখতে পাচ্ছেন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা। তা আলিফ জবরটাকে আমরা হামজা জবর আ বলবো, কারণ আলিফটাকে হামজায় উচ্চারণ হয়। আলিফ জবর আ, হামজা জবর আ বলবো, হামজা জবর আ। এরপরে বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা। ঠিক আছে, এভাবে আমার সাথে তেলাওয়াত করুন। তারপরে দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছেন হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর রা। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, র জবর র, চমৎকার। এরপরে তৃতীয় লাইনে চলে যাই। তৃতীয় লাইনে আছে ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ। এরপরে চতুর্থ লাইনে চলে যাই। চতুর্থ লাইনে আছে তোয়া জবর তোয়া, জোয়া জবর জোয়া, আইন জবর আ, গইন জবর গা, ফা জবর ফা। চলুন আমার সাথে একটু প্র্যাকটিস করি। তোয়া জবর তোয়া, জোয়া জবর জোয়া, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা। এখন কিন্তু অনুশীলন চলে আসছে। আগের লেসনগুলোতে কিছুটাতে অনুশীলন ছিল আর কিছুটাতে অনুশীলন ছিল না, জাস্ট এটা অ্যাওয়ারনেস ছিল। বাট এখন থেকে বলতে গেলে একদম নিয়মকানুন সহ তাজবিদের এবং তারতিল সহকারে শুদ্ধ উচ্চারণের জন্য এখন থেকে বলতে গেলে শুরু অলরেডি। আমার সাথে একটু প্র্যাকটিস করতে হবে, বলতে হবে। এরপরে পঞ্চম লাইনে দেখতে পাচ্ছেন কব জবর ক, ক্যাব জবর কা, লাম জবর লাম, মিম জবর মা, নুন জবর না। চলুন আমার সাথে প্র্যাকটিস করি। কব জবর ক, ক্যাব জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না। তারপরে একদম শেষ লাইনে দেখতে পাচ্ছেন, শেষ প্যারাতে ওয়া জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। ওয়া জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। তো এই হচ্ছে সাদামাটা আমাদের প্র্যাকটিস সেশন। এভাবে প্র্যাকটিস সেশন সামনের লেসনগুলোতে চলবে। তো আমাদের লেসনগুলো যদি ভালো থাকে কমেন্ট সেকশনে কমেন্টস করবেন ভালো মন্দ। আর আমাদের বইটি যদি ভালো লাগে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে দ্রুত ঝটপট অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।